প্রতিদিন 100টি বাক্য গঠন করবে, এটি কথা দিয়ে তুমি ক্লাস শুরু করো। যদি কথা দিতে না পারো তাহলে এই ক্লাসটি তোমার জন্য নয়। তুমি চাইলে অন্য ক্লাস দেখতে পারো, অন্য পথ বেছে নিতে পারো। এই পথটি শুধুমাত্র তাদের জন্যই যারা কিনা Spoken English এবং freehand writing এ দক্ষ হতে চায় এবং তারা ইংরেজিকে ভালোভাবে জানতে চায় তাদের জন্য। এছাড়া অন্য কারোর জন্য এই ক্লাসটি উপযোগী না। এর জন্য বলবো, যারা কিনা জাস্ট শুধু দেখার জন্য আসো, তোমাদের কোনো প্রয়োজন নেই এই ক্লাসে, তারাই শুধু ক্লাসটি করো যারা কিনা ইংরেজি মন থেকে শিখতে চাও। দেখো, লক্ষ্য করো যে বিষয়টি, অনেকে কিন্তু স্বপ্ন দেখে কিন্তু সেই স্বপ্ন কিন্তু সকলে পূরণ করতে পারে না। কেননা স্বপ্ন দেখা সহজ, কিন্তু পূরণ করতে গেলে যে পরিমাণ পরিশ্রম করতে হবে সেটা সকলে পারে না। এর জন্য আমি দেখতেছি যে প্রথম ক্লাস থেকে যারা এ পর্যন্ত রয়েছে তাদের মধ্যে প্রায় শেষ অবধি যায় দেখা যাবে যে, আমি আমার বিগত অভিজ্ঞতা থেকে বলছি যে 10 ভাগের মধ্যে 2 ভাগ মাত্র শেষ অবধি আসতে পারবে, সকলে পারবে না। সকলের জন্য যাত্রা না। আমি তোমাদেরকে ডিমোটিভেট করতেছি না, আমি তোমাদেরকে মোটিভেট করতেছি। দেখো, তুমি যদি এখনই হাল ছেড়ে দাও যে আমি পারবো না, এই কথা যদি তুমি মনে মনে ভেবে নাও, ইনশাআল্লাহ তুমি পারবে না। এর জন্য তুমি মন থেকে চাও, এটা আমি প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমার জন্য দোয়া করি যে তুমি যেন পারো। লক্ষ্য করো, আজকে আমরা যেটি শিখবো সেটা হচ্ছে how about দিয়ে হচ্ছে কোশ্চেন মেক করা শিখবো। এটা হচ্ছে সাধারণত কোশ্চেন করার ক্ষেত্রে how about কে ব্যবহার করা হয়। এখন দেখো, how about এর অর্থ কি হবে, সেটা হচ্ছে কেমন হয় অর্থে ব্যবহার করা হয়। যে কেমন হয় কথাটি যেখানে তুমি বলবে সেখানে how about কে ব্যবহার করতে পারো। যে চা খেলে কেমন হয়, কোথাও ঘুরতে গেলে কেমন হয়, কার সঙ্গে দেখা করলে কেমন হয়, এই বইটি পড়লে কেমন হয়, এখানে গেলে কেমন হয়, বা তার সঙ্গে কথা বললে কেমন হয়। যখনই কেমন হয় কথাটি থাকবে তখনই তোমরা how about কে ব্যবহার করবে। এর গঠন খুবই ইজি, সেটা হচ্ছে how about প্রথমে ব্যবহার করবে, এরপর হচ্ছে নাউন অথবা নাউন ফ্রেজ, এরপর হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে। কোশ্চেন মার্ক থাকাই মানে সেটা হচ্ছে আমরা কোশ্চেন করতেছি। তোমাদেরকে আমি বলেছিলাম যে Sentence মেক করা শেখাতে হচ্ছে, আলহামদুলিল্লাহ এই আমি যতগুলো ক্লাস নেব 100টি Sentence মেক করার এই থাম্বনেইল যেখানে পাবা এইটুকু মাথায় রাখো, শুরু থেকে শেষ অবধি থাকলে ইংরেজিতে তুমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তুমি যতটা ইমপ্রুভ করবে তোরা সেটা হচ্ছে তোমার কল্পনার বাইরে। লক্ষ্য করো যে নাউন ফ্রেজ অথবা নাউন থাকতে পারে, এরপর হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে, এরপরে এক্সট্রা আরো কিছু থাকতে পারে, এরপর হচ্ছে how about থাকবে, এরপর হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। এই বিষয়টি লক্ষ্য করো বেশি করে যে how about এর পরে ভার্ব বসলে তারপর হচ্ছে কি আইএনজি যুক্ত হবে। কি হবে? আইএনজি কে আমরা যুক্ত করব। এরপর হচ্ছে তোমাদের কি থাকতে পারে, অবজেক্ট থাকতে পারে অথবা কমপ্লিমেন্ট থাকতে পারে, ওই বিষয়টি আলাদা। যেহেতু আমি গ্রামারের ক্লাস নিচ্ছি না, জাস্ট এই গঠনটি না দেখালেও কিন্তু হতো, তবে জাস্ট এটুকু দেখাতেছি যেন যখন তুমি প্র্যাকটিস করবে তখন যেন এই বিষয়টি মাথায় রেখে Sentence মেকিং এ কোনো ঘাটতি না দেখা যায়।
তাহলে চলো এখন আমরা এক্সাম্পলে দেখে যাই। তার আগে একটি কথা বলে রাখি, যদি novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ক্লাস শেষে তুমি তোমার মতামত দেবে যে ক্লাসে যদি কোথাও কোনো একটি পয়েন্টে ভুল হতে পারে, যেহেতু আমি মানুষ, আমি তো রোবট না, সো মানুষ মাত্রই ভুল হতে পারে। তবে আমি বলি 100-র মধ্যে 99% আমি নির্ভুল তোমাদেরকে পড়ানোর চেষ্টা করি। এর জন্যই দেখা যাবে যে তোমাদের চেয়ে আমি বেশি পরিশ্রম করি। ক্লাসের আগে আলহামদুলিল্লাহ এই স্লাইড তৈরি আমি নিজে করি, আমি নিজে তত্ত্বাবধানে এই স্লাইডগুলো তৈরি করি, এই লেখাগুলো আমি দেখি। সো কোথাও যদি একটু মিস্টেক হয় সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং কমেন্টে জানাবা। প্রথম স্টেপে যেটি তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে খুবই শর্ট করে, যে দেখো চা হলে কেমন হয়, তখন তুমি কি বলতে পারো যে এখানে লক্ষ্য করো কেমন হয় কথাটি রয়েছে, কি হয় কেমন হয় কথাটি রয়েছে, তার মানে হাউ অ্যাবাউটকে ব্যবহার করব, আর আমরা হাউ অ্যাবাউটকে ব্যবহার করবো সবার প্রথমে। আর চা হলে জাস্ট এখানে টি বসিয়ে দেবো, তাহলে হবে যে how about tea, যে চা হলে কেমন হয়। এই জায়গাটিতে তুমি কিন্তু অসংখ্য পরিবর্তন করতে পারো। লক্ষ্য করো ট্রির জায়গায় তুমি এখানে বলতে পারো যে how about milk, যে দুধ হলে কেমন হয়, how about water, পানি হলে কেমন হয়, how about biscuit, biscuit হলে কেমন হয়, how about mobile phone, mobile phone হলে কেমন হয়, how about others, যত কিছু রয়েছে। জাস্ট তুমি যদি এই বাক্যটি আজকে শিখে যাও, আমি তোমাকে বলবো 100টির মধ্যে তো আলহামদুলিল্লাহ 100টির কথা বলছি, কিন্তু তুমি যদি শুধু এইটুকু শিখে যাও আজকে, জাস্ট এইটুকু যদি শিখে যাও, তোমাকে আমি বলি যে ইংরেজিতে সারাদিন how about অসংখ্য সেন্টেন্স বলতে পারবে, যে how about বুক, যে বই হলে কেমন হয়, অথবা how about diary, diary হলে কেমন হয়, how about বলতে পারো যে ইয়ারফোন, ইয়ারফোন হলে কেমন হয়। বলতেছে বাবা যে এই সেন্টেন্স দিয়ে অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে, সারাদিন এটা দিয়েই তুমি কথা বলতে পারবে। যদি শুধু একটি সেন্টেন্স দিয়ে কথা বলা যায় না, এর পাশে আরো অনেক কিছু লাগে, তবু তুমি জাস্ট একটু প্র্যাকটিস করে দেখো তো যে how about তুমি কত কিছু বলতে পারছো, যে how about paper, paper হলে কেমন হয়, how about pen, pen হলে কেমন হয়, how about marker, marker হলে কেমন হয়, how about desktop, desktop হলে কেমন হয়। জাস্ট তুমি একবার রিয়েলাইজ করে দেখো যে আমি যেগুলো দিচ্ছি এগুলো আলহামদুলিল্লাহ রিসার্চ করে দিচ্ছি তোমাদেরকে, যেন এগুলো থেকে কিছু না কিছু শিখতে পারো। এখন লক্ষ্য করো যে এটা দিয়ে তুমি কতগুলো পারবে, জাস্ট আমাকে কমেন্টে তুমি জানাও। আর যদি খুব প্রয়োজন হয় যে ভাইয়া আমি একটির বেশি পারতেছি না, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, দেখবো তুমি আসলে পারো কিনা। যে how about, how আন্তরিকভাবে দুঃখিত যে how about দিয়ে লক্ষ্য করো কি না পাচ্ছ তুমি, how about bulb, যে বাল্ব হলে কেমন হয়, অনেক ক্ষেত্রে কিন্তু এগুলো হয় যে কোথাও আড্ডা দিচ্ছে তখন কিন্তু এই how about question করা যায়। সো এই বিষয়টি মাথায় রাখবে যে how about কতগুলো প্র্যাকটিস করা যায়, তুমি হয়তো ভাবতেও পারছো না, যখন প্র্যাকটিস করতে যাবে আলহামদুলিল্লাহ তখন তুমি আমার কথা স্মরণ করবে যে novel Road ইউটিউব চ্যানেলে একটি ক্লাস করেছিলাম, প্রথম ক্লাসে how about নিয়ে অসংখ্য কথা বলেছিল, অনেকবার অনেক কিছু বলেছে, আমি বিশ্বাস করিনি, কিন্তু এখন তার প্রমাণ পাচ্ছি, এমনটি দেখা যাবে। এরপর লক্ষ্য করো জাস্ট এগুলো তো আমি ইজি Sentence দিচ্ছি, এগুলো কিন্তু ইজি। এরপরে স্টেপ 2 স্টেপ 3-তে যখন যাবে এর চেয়ে আরো কঠিন কিছু পেয়ে যাবে ইনশাল্লাহ, তবে তোমরা পারবে। আন্তরিকভাবে দুঃখিত। এরপর দেখো যে ফুটবল খেললে কেমন হয়, অনেকবার কিন্তু এ কথাটি আসে যে যখন ফ্রেন্ড সার্কেলে থাকা হয় তখন বলে যে ফুটবল খেললে কেমন হয়, ক্রিকেট খেললে কেমন হয়, দাবা খেললে কেমন হয়, বা গিটার বাজালে কেমন হয়, এগুলো কিন্তু তখন কিন্তু দেখা যায়। এর জন্য লক্ষ্য করো যে তখন কি করবে, কেমন হয় কথাটি থাকলেই তুমি এটি ব্যবহার করবে যে how about. এরপরে খেললে, খেলার ইংরেজি কি প্লে, প্লের সঙ্গে আমি কি বলেছি how about এর পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, শুধুমাত্র টু কে যেখানে পাবে, টু ব্যতীত সকল প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। সো প্লে, প্লে নিচে আন্ডারলাইন করে দিচ্ছি। এরপর হচ্ছে ফুটবল, যে ফুটবল খেললে কেমন হয়, খেলার ইংরেজি প্লে, প্লের সঙ্গে আইএনজি যুক্ত করে দিলাম যে ফুটবল লাস্টে, সো ফুটবল খেললে কেমন হয়। এখন লক্ষ্য করো তো তুমি বলতে পারবে না এখন কোথাও যদি তুমি আড্ডা দাও, কেউ কোনো বন্ধুদেরকে যদি বলে যে how about playing football, যে এখন ফুটবল খেললে কেমন হয়, এখন না, যদি এখন কথাটি বলতে চাই এখানে আবার নাওকে আমি ব্যবহার করতে পারি। কাকে আমি এখানে নাওকে ব্যবহার করতে পারি, যে এখন, এখন কথার জন্য কি ব্যবহার করবে, নাওকে ব্যবহার করবে। সো এখন ফুটবল খেললে কেমন হয়, এখন ক্রিকেট খেললে কেমন হয়, তখন নাওকে ব্যবহার করবে। শুধু যদি বলতে চাও ফুটবল খেললে কেমন হয়, ক্রিকেট খেললে কেমন হয়, তখন এই নাওকে তুমি উঠিয়ে দেবে। সো লক্ষ্য করো এরপরে আসতেছে প্লেয়িং, প্লেয়িং এর জায়গায় তুমি কি বসাতে পারো বলো তো, ইটিং, যে এখন খেলে কেমন হয়, কি খাও ওটা পরের কথা, যে তুমি বলতেছো এখন খেলে কেমন হয়, এখন ধরো টাচের সঙ্গে আইএনজি যুক্ত করে দাও, how about touching, যে এখন স্পর্শ করলে কেমন হয়। এরপরে আসতে পারে যে how about লাভের সঙ্গে আইএনজি যুক্ত করো, how about loving, যে এখন ভালোবাসলে কেমন হয়। এগুলো জাস্ট আমি ভার্বগুলো দিয়েছি, এমনিতেই আর তো ভার্বগুলো দেইনি, যারা ভার্বগুলো কাট করে নেওনি অবশ্যই সংগ্রহ করে নেবে ওগুলো, কেননা যেগুলো ভার্ব আমি দিয়েছি মোস্ট অফ the verb তুমি এখানে পেয়ে যাবা, তার খুব বেশি যে ভার্ব এখানে পাবো তা পাবো না। সো এখানে ভার্বের যতগুলো ভার্ব দিয়েছি তার সঙ্গে আইএনজি যুক্ত করো, তুমি জাস্ট রিয়েলাইজ নিজে করতে পারবে যে আলহামদুলিল্লাহ আমি কত কিছু শিখতেছি।
যে এরপরে জাস্ট এটা গেল। এরপরে আসছে যে 3 নম্বর লাইনে যে আমরা বাইরে গেলে কেমন হয়, আমরা বাইরে গেলে কেমন হয়, যে how about we go outside, যে আমরা বাইরে গেলে কেমন হয়, how about we go outside. So যে বাইরে গেলে কেমন হয়। এখন লক্ষ্য করো আমি কি বলেছি তোমাদেরকে, গঠন অনুযায়ী প্রথম গঠনকে এটা কিন্তু ফলো করেছে। এখন আমি তোমাদেরকে বলবো উই, যেটা রেড কালার করে দিলাম উইকে, এখানে তুমি বিশাল পরিবর্তন করতে পারবে। কি করতে পারবে? বিশাল পরিবর্তন করতে পারবে। যে এখানে উই এর জায়গায় আই দিতে পারো, যে how about I go outside, যে আমি বাইরে গেলে কেমন হয়। অথবা এখানে উই এর জায়গায় তুমি হি দিতে পারো, শি দিতে পারো, ইট দিতে পারো, দে দিতে পারো, জাস্ট দিয়ে বসাও না এখানে, তাহলে তো অসংখ্য Sentence মেক করা যায়। আর যারা তোমরা প্রথম থেকে আমার সঙ্গে রয়েছে, আলহামদুলিল্লাহ তোমরা যে কি পরিমাণ তথ্য পেয়েছো, তোমরা হয়তোবা অনেক ক্ষেত্রে রিয়েলাইজ তোমরা নিজেরা করতে পারবে না যে কি পরিমাণ তথ্য আমি তোমাদেরকে দিয়েছি। আমি যতগুলো ক্লাস নিচ্ছি আজকে যতদূর মনে হয় 7 কিংবা 8 অথবা 9তম ক্লাস আজকে, এই কয়েকদিনে যে পরিমাণ তুমি তথ্য পেয়েছো একটিবার ভেবে দেখো তো কি পরিমাণ পেয়েছো। জাস্ট এর পরের ক্লাসগুলোতে যদি আরো বেশি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কি অসুবিধা রয়েছে তোমার? না, অসুবিধা নেই। সো এখানে পরিবর্তন করতে পারো। এরপরে হচ্ছে এই যে ভার্ব রয়েছে এখানে পরিবর্তন করতে পারো, যে গোর জায়গায় তুমি কি করতে পারো, পরিবর্তন করতে পারো, যে how about we go. এখন এখানে বসাতে পারো, এখানে আউটসাইডটা আমি বাদ দিচ্ছি, এখন জাস্ট দেখাতেছি যে how about we go, যে গেলে কেমন হয়, গেলে আমরা গেলে কেমন হয়। এখানে দিতে পারো আই দিতে পারো, যে আমি গেলে কেমন হয়, how about I go, আমি গেলে কেমন হয়। এখানে দিতে পারো হি অথবা শি, যে how about she goes, সে গেলে কেমন হয়। এগুলো কিন্তু তুমি বসাতে পারো। আর যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বসাবো তখন ভার্বের সঙ্গে এস বাই ই যুক্ত করে দেবা। আর থার্ড পারসন সিঙ্গুলার নিয়ে আমি ইনশাল্লাহ একটি ভিডিও মেক করব, কেন একজন অডিয়েন্স রয়েছে বাবা, ও আমাকে বিরক্ত করে দিচ্ছে যে ভাইয়া থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নিয়ে একটি ভিডিও দেন না। অবশ্যই দিতে হবে ইনশাল্লাহ, আমি ওটি নিয়ে একটি ভিডিও মেক করবো, শর্ট ভিডিও। সো লক্ষ্য করো যে ওয়ের জায়গায় পরিবর্তন করতে পারো, এরপর হচ্ছে ভার্বের জায়গায় পরিবর্তন করতে পারো। আমি তোমাকে বলছি যা বোঝানোর দরকার তা বোঝাতে পারবো, আর যা মুখস্থ দরকার, যা মুখস্থ অবশ্যই করতে হবে সেগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যদি মুখস্থ করতে না পারো তাহলে ক্লাসটি করা বাদ দাও তুমি। যে ভার্বের লিস্টগুলো রয়েছে যদি মুখস্থ করতে না পারো তাহলে এগুলো কিভাবে পারবে? পারবে না তো। সো how about we গোর জায়গায় দিতে পারো প্লে, how about play, যে we play আমরা খেললে কেমন হয়, অথবা I play আমি খেললে কেমন হয়, অথবা তুমি দিতে পারো টার্স, এরপর দিতে থ্রো, জাস্ট ভার্বগুলো এখানে বসিয়ে দিবা, তাহলে ইনশাআল্লাহ কি করতে পারবে, ইনশাআল্লাহ ইমপ্রুভ করতে পারবে। আর এখানে বললো না যে আবার ভার্বের সঙ্গে আইএনজি কেন যুক্ত হলো না, এটা হচ্ছে এর পূর্বে কি দেখো উই, এখানে নাউনের জায়গায় প্রোনাউন বসতে পারে, বসে না, নাউন যেখানে বসে সেখানে তো রিপ্লেসের প্রোনাউন বসে। সো এরপরে যে যখন এটি বসবে এরপরে তার ভার্বের সঙ্গে আইএনজি হওয়ার কোনো যুক্তিকতাই দেখি না আমি। সো এই বিষয়গুলো একটু খেয়াল করবে। এরপর দেখো যে কিছুক্ষণ বিশ্রাম নিলে কেমন হয়, বলতে তো পারো যে তুমি কাজ করলা, কাজ করার পর ক্লান্ত হয়েছে, তখন তো তুমি বলতে পারো যে আন্তরিকভাবে দুঃখিত যে বেশ কিছুদিন ধরে গলার প্রবলেম নিয়ে আমি ভুগতেছি এই শীতের সময়। সো এই বিষয়টি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবাম। সো দেখো how about some rest, যে কিছুক্ষণ বিশ্রাম নিলে কেমন হয়। How about কেমন হয়, সাম রেস্ট কিছুক্ষণ বিশ্রাম। সো এইভাবে ভেঙে ভেঙে পড়বা, আর অথবা তুমি বাংলা থেকে ডিরেক্ট এভাবে ইংরেজিতে আসতে পারো যে কেমন হয়, how about কেমন হয়, সাম রেস্ট কিছুক্ষণ বিশ্রাম। সো কিছুক্ষণ বিশ্রাম নিলে কেমন হয়, সাম রেস্ট যে কিছুক্ষণ বিশ্রাম নিলে কেমন হয়। এরপর হচ্ছে আজ রাতে এর একটা দেখলে কেমন হয়, একটা না এখানে একটু পরিবর্তন হবে যে একটা সিনেমা হবে, কি হবে, একটি সিনেমা, যে আজ রাতে একটা সিনেমা দেখলে কেমন হয় তুমি বলতেই তো পারো, তোমার প্রিয় মানুষকে বলতে পারো অথবা তোমার ফ্রেন্ডকে বলতে পারো, যে অথবা তুমি যে কাউকে বলতে পারো যে আজ রাতে একটা সিনেমা দেখলে কেমন হয়, অথবা আজ রাতে একটা হরর মুভি দেখলে কেমন হয়, যে ভূতের ছবি দেখলে কেমন হয়, অথবা আজ রাতে একটি নাটক দেখলে কেমন হয়, এভাবে বলতে পারো। তুমি তো অসংখ্যবার বলতে পারো যে অথবা আজ রাতে একটা গান শুনলে কেমন হয় বলতে পারো। সো তখন কি করবে, কেমন হয় কথাটি যেহেতু রয়েছে সবার প্রথমে হাউ অ্যাবাউটকে বসিয়ে দিবে যে কেমন হয় যে ছবি দেখলে। সো এ মুভি একটু ছবি দেখলে, টু নাইট যে আজ রাতে, টু নাইট অর্থ কি আজ রাতে। সো আজ রাতে কথাটির জায়গায় তুমি টু নাইটকে ব্যবহার করে দেবে যে how about a movie tonight, যে আজ রাতে একটি ছবি দেখলে কেমন হয়। জাস্ট এগুলো হচ্ছে ইজি সেন্টেন্স প্যাটার্ন গেল। আর এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তুমি যে কি পরিমাণ প্র্যাকটিস করতে পারবে এটা তুমি ভাবতেই পারছো না। আমি শুধু তোমাকে বলবো জাস্ট এগুলি একটু ভেঙে ভেঙে আমি যেভাবে বললাম, যে জায়গায় চেঞ্জ করতে বললাম একটু করে দেখো না তুমি পারো কিনা। ইনশাআল্লাহ তুমি কি পরিমাণ ইমপ্রুভ করতেছো অবচেতন মনে হয়তোবা তুমি ভেবেই পাচ্ছ না। স্টেপ 2 এ আসি এখন, যে স্টেপ 2 এ যেটা রয়েছে খুবই ইজি প্যাটার্ন আমাদের কাছে, যে স্টেপ 2 সেটা হচ্ছে একটু পানি হলে কেমন হয়। এর আগে শিখলাম যে how about some water, যে একটু পানি হলে কেমন হয়। এর আগে কিন্তু আমি বলেছি যে একটু বিশ্রাম নিলে কেমন হয়।
সো এই যে এই জায়গায় যে সাম রেস্ট, যে কিছুক্ষণ বিশ্রাম নিলে কেমন হয়, জাস্ট ওই প্যাটার্নে রয়েছে। এরপর হচ্ছে এখন তাকে কল করলে কেমন হয়, কেমন হয়, প্রথমে বসিয়ে দেবে যে how about, কেমন হয়। এখন, এখন কথাটি যেখানে পাবে সেখানে নাওকে বসিয়ে দেবে, একটু আগে বুঝিয়ে দিলাম, নাওকে সবার শেষে বসিয়ে দেবে অথবা সবার প্রথমে বসিয়ে দেবে, তবে লাস্টে ব্যবহার করাই উত্তম। আর তুমি তো বলতে পারো না যে এখন তাকে ফোন করলে কেমন হয়, এটার প্যাটার্ন আমি এখনের জায়গায় নাও বসিয়ে দেবো, তাকে জায়গায় হচ্ছে হিম বসিয়ে দেবো, ফোনের জায়গায় কল বসিয়ে দেবো। এভাবে কিন্তু আবার তুমি বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে চেও না, এভাবে করলে কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি ইংরেজি শিখতে পারবে না। এই ভুলগুলো করো না, কেননা অনেকে দেখি তো, অনেকে আমাকে নক দিয়ে এই কথাগুলো বলে যে এখন তাকে ফোন করলে কেমন হয়, যে এখনের জায়গায় আমি নাও বসিয়ে দেবো, তাকে জায়গায় হিম বসিয়ে দেবো, এরপর ফোনের জায়গায় কল বসিয়ে দেবো। না বাবা, এভাবে করলে হবে না। সো এই বিষয়টি মাথায় রাখবে। So how about calling him now, যে এখন তাকে কল করলে কেমন হয়। এরপর হচ্ছে how about taking a short break, যে একটা ছোট বিরতি নিলে কেমন হয়। সো এই বিষয়টি মাথায় রাখবে, হাউ অ্যাবাউটকে সর্বদাই ব্যবহার করবে। এরপর টকিং এর জায়গায় এখানে টেকিং এর জায়গায় এখানে আন্ডারলাইন করে দিচ্ছি যে এই জায়গায় কিন্তু বিশাল পরিবর্তন করতে পারো। এরপর হচ্ছে দুপুর 2টায় দুপুরের খাবার খেলে কেমন হয়, দুপুর 2টায় দুপুরের খাবার খেলে কেমন হয়, যে how about কেমন হয় লাঞ্চ, দুপুরের খাবার খেলে at 2 PM, at 2 PM, যে দুপুরের খাবার খেলে কেমন হয় 2টার সময়। সো এখানে তোমরা বলতে পারো যে how about eating নেই কেন, যে ইটিং কথাটি নেই কেন, ইটিং লাগবে না বাবা, জাস্ট যখন লাঞ্চ করাকে বোঝায় তখন হচ্ছে দুপুরের খাবার খাওয়াকে বোঝায়, যে দুপুরের খাবার খাওয়াকে বোঝায়। যেমন ব্রেকফাস্ট বললে সকালে খাবার খাওয়াকে বোঝায়, ডিনার বললে রাতের খাবার খাওয়াকে বোঝায়, সেরকম লাঞ্চের ক্ষেত্রেও দুপুরের খাবার খাওয়াকে বোঝায়। এরপর হচ্ছে আমরা একসাথে পড়লে কেমন হয়, যে how about we study, যে কেমন হয় we study, আমরা পড়লে, জাস্ট এভাবে ভেঙে ভেঙে পড়ো যে how about কেমন হয় we study, আমরা পড়লে টুগেদার, টুগেদার আছে একসাথে, যে আমরা একসাথে পড়লে কেমন হয়। জাস্ট এই টুগেদার নিয়ে কিন্তু আমি তোমাদেরকে এর আগে কিন্তু জানিয়েছিলাম যে টুগেদার কোথায় ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে এবং এর অর্থটা কি। যারা ক্লাসটি করেছো বুঝতে পেরেছো তখন যে টুগেদার অর্থ একসঙ্গে কোন কাজ করার ক্ষেত্রে টুগেদারকে ব্যবহার করতে হয়। সো এই বিষয়টা মাথায় রাখবে। এরপর হচ্ছে how about going to the market, যে বাজারে গেলে কেমন হয়। এখন তুমি বলতে পারো যে ভাইয়া মার্কেটের ইংরেজি কি মার্কেট দিলে ভালো হয় না, সেখানে বাজার বলছেন কেন? সো মার্কেট মানে তো বাজার, সে মার্কেট মানে তো বাজার। এই বিষয়টা তোমরা আবার ভুল করো যে এখানে যদি শপিং মল দিতাম, শপিং মল, তখন এখানে ইংরেজি আমি শপিং মলে দিতাম, অথবা তুমি মার্কেট, মার্কেট অর্থ তো বাজার, এই বিষয়টা মাথায় রাখবে। দেখো এটিতে কতগুলো সেন্টেন্স মেক করতে পারো, জাস্ট এটা আমি তোমাকে একটু বুঝিয়ে দেই যে how about going to market, যে বাজারে গেলে কেমন হয়। জাস্ট এখান পর্যন্ত ঠিক থাকবে, টু পর্যন্ত ঠিক থাকবে, যে how about going to the market, মার্কেটে গেলে কেমন হয়। এখানে মার্কেটের জায়গায় তুমি আন্ডারলাইন করে বলতে পারো যে how about going to shopping mall, shopping মলে গেলে কেমন হয়। How about going to the school, স্কুলে গেলে কেমন হয়। How about going to the Dhanmondi, ধানমন্ডিতে গেলে কেমন হয়। How about going to the Dhaka, Dhaka গেলে কেমন হয়। How about going to the Cox's Bazar, Cox's Bazar গেলে কেমন হয়। How about going to the Sylhet, সিলেটে গেলে কেমন হয়। How about going to the বলতে পারো কোনো দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান। জাস্ট এখানে বসিয়ে দাও, মার্কেটের জায়গায় একটু বসিয়ে দাও না, কষ্ট করে কোনো একটা জায়গার নাম বসিয়ে দাও, দেখো তুমি পারো কিনা। অথবা বলতে পারো how about going to the Novel Road, Novel Academy, যে নোভেল একাডেমিতে গেলে কেমন হয়, নোভেল রোডে গেলে কেমন হয়। জাস্ট এভাবে বসিয়ে দাও না, একটু এই মার্কেটের জায়গায় পরিবর্তন করে তুমি বসিয়ে দিয়ে দেখো কতগুলো সেন্টেন্স মেক করতে পারো, আলহামদুলিল্লাহ। সো এরপর হচ্ছে how about helping her, যে উইথ the homework, যে কেমন হয় হেল্পিং হার, তাকে সাহায্য করলে, উইথ যে সাথে তার বাড়ির কাজে, তার বাড়ির কাজে সাহায্য করলে কেমন হয়। সো হেল্পিং জাস্ট এটা ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে দিয়েছো, আলহামদুলিল্লাহ। হার তাকে বা তার, উইথ the homework যে বাড়ির কাজে সাহায্য করলে কেমন হয়। জাস্ট এরপরে এই জায়গায় হচ্ছে হোমওয়ার্কের জায়গায় আদার্স কিছু বসাতে পারো, কোনো একটি কাজ। সো এরপর হচ্ছে how about some music, এটা তো আমরা শিখলাম যে সাম মিউজিক হোক, সাম ওয়াটার হোক, সাম মিল্ক হোক, সাম রেস্ট হোক, এখানে বসিয়ে দিবে। এরপর হচ্ছে how about walking instead of taking a bus, যে বাসে না গেলে গিয়ে হাঁটলে কেমন হয়। এরপর হচ্ছে how about buying a new dress, যে একটা নতুন ড্রেস কিনলে বা নতুন পোশাক কিনলে কেমন হয়। সো এই বিষয়টি মাথায় রাখবে। এরপরে আসতে হচ্ছে আমাদের 3 নাম্বার স্টেপ। আমি যদি তোমাকে সবগুলো প্র্যাকটিস করাতে চাই, আলহামদুলিল্লাহ বিশাল সময়ের প্রয়োজন। এখন তোমার কাজকে জানো যে 3 নাম্বার যে স্টেপটি রয়েছে, আমি এখানে পজ দিচ্ছি একটু 5 সেকেন্ড, এটা স্ক্রিনশট দিয়ে নাও। সো তোমার কাজ হচ্ছে এটা একটি স্ক্রিনশট দিয়ে নেওয়া, যে এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে একেবারে বাবা ঠাটা মুখস্থ করে ফেলা, যেটাকে বলে হচ্ছে ঠোঁটস্থ মুখস্থ এটা করে ফেলা, যেন আবাল বৃদ্ধ বনিতা সকলে এটা পারে। যেমন how about writing a book together, যে আমরা একসঙ্গে একটি বই লিখলে কেমন হয়, টুগেদার যদি না থাকে। জাস্ট এইভাবে তুমি নিজে নিজে কাটা দিয়ে দেখবে যে how about writing a book, যে একটি বই লিখলে কেমন হয়, অথবা এ বুককে কেটে দাও তুমি, যে how about writing, যে লিখলে কেমন হয়, যে লিখলে কেমন হয়। এরপরে অথবা how about surprising, যে চমকে দিলে কেমন হয়।
এরপর ভার্বকে বসিয়ে দাও, how about learning, যে শিখলে কেমন হয়। এই লার্নিং নিয়ে একটি মজার কথা রয়েছে, সেটা হচ্ছে জাস্ট এটাকে আমি একটু হাইলাইট করি যে how about learning a new skill like painting, যে পেন্টিং এর নতুন একটি দক্ষতা শিখলে কেমন হয়। এই লার্নিং জাস্ট এখানে একটু আন্ডারলাইন করে বলছি, লার্নিং, লার্নিং অর্থ তো শেখা, আলহামদুলিল্লাহ। তবে আমি তোমাদের পিডিএফ এ বলেছিলাম যে লার্নিং অর্থ হচ্ছে শুরু করা। হ্যাঁ, শুরু করো, অনেক ক্ষেত্রে হচ্ছে লার্নিং অর্থ শুরু করাও আসে, তবে অ্যাপ্রোপ্রিয়েট অর্থ হচ্ছে শেখা। যে দেখো এখানে how about learning, যে শিখলে কেমন হয়, এ নিউ স্কিল, একটি নতুন স্কিল বা নতুন দক্ষতা, লাইক পেন্টিং, যে পেন্টিং এর মতো, পেন্টিং এর মতো একটি দক্ষতা শিখলে কেমন হয়। ভাই এখানে তুমি বলতে পারো না বলতো how about learning new skill like painting, যে পেন্টিং এর মতো নতুন একটি দক্ষতা শুরু করলে কেমন হয়, কোনো পরিবর্তন হচ্ছে না। তবে আমিও বলি যে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে শিখলে, লার্ন অর্থ শেখা, তবে শুরু করা এটা হচ্ছে কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর সেখানে ভুলবশত হয়তো বা গিয়েছে, তবে সেটাকে আমি ডিফেন্ড করতেছি না, তবে সেটা হয়। তবে পিডিএফ এ আবার আমি কারেকশন করে দিয়েছি, অবশ্যই কারেকশন করে পিডিএফটি সংগ্রহ করে নেবে। এখন লক্ষ্য করো যে এটা কিভাবে ভেঙে ভেঙে পড়বে, যতগুলো রয়েছে একটু ভেঙে ভেঙে পড়ি। যে how about কেমন হয় লার্নিং, যে শিখলে বা শুরু করলে, এ নিউ স্কিল একটি নতুন দক্ষতা, লাইক পেন্টিং, পেন্টিং এর মতো। জাস্ট এখানে লক্ষ্য করো সবার শেষে যেটা রয়েছে বাংলায় সেটা আবার সবার প্রথমে এসেছে, এরকম হয়। আর এগুলি প্র্যাকটিস করতে করতে শিখে যাবে। আর লাইক হচ্ছে তোমাদের যেটা অর্থ আসে সেটা হচ্ছে মতো অর্থ আসে, যে এটার মতো দেখতে, ওইটার মতো, সেটার মতো, তখন লাইককে ব্যবহার করা হয়। এরপর লক্ষ্য করো জাস্ট যেগুলো রয়েছে, হ্যাঁ পরে শেষ পর্যন্ত একটু স্ক্রিনশট দিয়ে নাও। আলহামদুলিল্লাহ আশা করি স্ক্রিনশট দিয়ে নিয়েছো, এগুলো একটু পড়া শুরু করো ইনশাল্লাহ। লক্ষ্য করো যেগুলো আমি শেখালাম এগুলো স্টেপ 1 2 3 3 তো তোমাদেরকে বাসার কাজ দিলাম। ইনশাল্লাহ এখান থেকে কি পরিমাণ ইমপ্রুভমেন্ট পেয়েছো, কতটুকু শিখতে পেরেছো সেটা জাস্ট আমাকে তুমি জানাবা। এবং এটুকু জানানোর মধ্যে দিয়ে কি হবে জানো, আমার যেটা আগ্রহ সেটা আরো বৃদ্ধি পাবে যে না তোমরা কিছু শিখতেছো। এ পর্যন্ত তার তোমাদের কাছ থেকে একটি টাকাও আমি নিয়েছি না, নেইনি, সম্পূর্ণ ফ্রি ক্লাস পেয়ে যাচ্ছ। আমি আশা করতেছি প্রায় 100টির বেশি আমি ক্লাস নেব, এইটুকু আমার আশা রয়েছে যে 100টির বেশি আমি ক্লাস নেব, এইটুকু আমি বলতে পারি। সো ভালো থাকো, সুস্থ থাকো, novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।